সেই চিঠির কোনো জবাব আমরা পাইনি। এখন তো পরিস্থিতি অন্যরকম, বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এবং আপনারা দেখেছেন স্টেটমেন্ট যেটা, সেটা হলো যে তাদের সাথে তো আমাদের চুক্তি আছে এক্সট্রাডিশনের, কাজেই সেই অনুযায়ী তার আওতায় আমরা তাদেরকে ফেরত চাব। আমরা তো আপনাদের সুবিধার্থে এই স্টেটমেন্টটা ইস্যু করে দিয়েছি। ভারতে অবশ্যই চিঠি যাবে, কারণ আমাদের অবস্থান যেটা সেটা তো আমরা অফিসিয়ালি ভারতকে জানাবো। ভারতে চিঠি যাবে, আজকে রাত্রে গেলেও অথবা কালকে সকালে গেলেও তাতে তেমন কিছু আসে যায় না, কিন্তু যাবে। এটা এখানে একটি একটি এই আইনি প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন না, এটা আপনি বরং যারা কোর্টের কেউ অথবা ইয়াকে জিজ্ঞেস করুন। আমি যেটা বুঝি সেটা হলো যে তাদেরকে তাকে ফেরত আনতে হবে, যেহেতু শাস্তি দিয়েছে কোর্ট, এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো। আমি না আমি এটা নিয়ে কোনো অ্যাসেস করবো না, এই কারণে যে আমি তো আইনের মানুষ নই। বিভিন্ন আইনেই ফাঁক থাকে, সেই ফাঁক কীভাবে পূরণ করতে হয় সেটাও আইনজ্ঞ যারা তারাই বলতে পারবেন। কাজে এটা বরং আপনারা যারা আইন নিয়ে কাজ করেন তাদেরকে জিজ্ঞেস করেন এই প্রশ্ন। আমি আপনাদেরকে শুধু এটুকুই বলতে পারি যেটা বলেছি যে আমরা চিঠি দেবো তাকে ফেরত দেওয়ার জন্য।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
দেখুন, একটা বিষয় কি, বিবিসি তো একটা মিডিয়া, আপনারা যেমন মিডিয়া, মিডিয়া তাদের অ্যাসেসমেন্ট বিভিন্নভাবে করতে থাকবে। আর সরকারি পর্যায়ে আমার কিন্তু এই ধরনের স্পেকুলেট করার সুযোগও নেই, আসলে আমি করতে চাইও না। আপনারা অবশ্যই আপনাদের মতামত এবং অনেক আইনের আইনজ্ঞের সাথে আপনারা কথা বলবেন এবং তাদের মতামত নেবেন, লেখালেখি হবে, এগুলি চলতে থাকবে, কিন্তু যে তার মধ্যে যেটুকু অফিসিয়াল কাজ সেটুকু আমরা করব। দুইজনকে শাস্তি দেওয়া হয়েছে, আমি যখন তাদেরকে ফেরত চাবো তাদের দুজনকে আমার ফেরত চাইতে হবে। চিঠি পাঠানোর প্রক্রিয়া হলো দুটো, একটি অফিসিয়াল নোটের মাধ্যমে যাবে, সেটা স্থানীয়ভাবেও তাদের মিশনকে হ্যান্ডওভার করা যায়, অথবা আমাদের মিশন তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে হ্যান্ডওভার করতে পারে।
স্যার, আপনি আপনার একজন ক্যাবিনেট
আমরা দুটোই করতে পারি। আমার যে কলিগ যাচ্ছেন তার যে এজেন্ডা তার মধ্যে আমি হস্তক্ষেপ করতে চাই না। যদি প্রয়োজন মনে করা হয় উনি অবশ্যই তুলতে পারেন সেটা। আমরা আমাদের অফিসিয়াল চ্যানেলেই যাব। না, সেটা আমাকে বলার প্রয়োজন নেই, এটা ইনফরমালি আমরা ইনফরমালি এটা হ্যান্ডেল করতে পারি, তারপরে আমরা জানিয়ে দেবো যেটা অফিসিয়ালি সেটা ভারতকে জানানো হবে। ধন্যবাদ।
স্যার, রাষ্ট্রদূত স্যার স্যার রাষ্ট্রদূতদের নিয়ে নতুন রাষ্ট্রদূত নিয়োগ প্রসঙ্গে আজকে একটি বৈঠক ছিল, সেটার কোনো আপডেট আমাদেরকে জানাবেন নাকি আমরা এটা পত্রিকা পড়ে জানবো?
না, এমন তো না এমন তো কোনো কথা নেই। আমাদের কমিটির একটা মিটিং হয়েছে, সেই কমিটির কার্যপরিধি তো আরও অনেক বড়, রাষ্ট্রদূত নিয়োগ না। Thank you.